সেবামূলক কাজে নিয়োজিত কর্মীদের কন্ট্রাক্ট নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসছে বিভিন্ন দাবি। কেয়ারার সংগঠনগুলো এই দাবি জানিয়ে আসছে। সম্প্রতি সরকার কর্মসংস্থান বিল সংস্কার সংশোধনী এনেছে। তাতে বলা হয়েছে, বিশেষ করে এজেন্সি কর্মীদের প্রতি সপ্তাহে ন্যূনতম ঘন্টার কাজের নিশ্চয়তা দিতে হবে।
যেহেতু সরকারও এটা এখন বলতেছে যে এটা জিরো আওয়ার থেকে একটা কন্ট্রাক্টে নেবে, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ভালো। ওটাকে আমি স্বাগত জানাইছি, ধন্যবাদ জানাইতেছি আর কি।
ব্রিটেনে প্রায় 10 লক্ষ এজেন্সি কর্মী রয়েছে, যারা কেয়ারার, হসপিটালিটি সেক্টর এবং এনএইচএস এর মতো বিভিন্ন ক্ষেত্রে কাজ করছে। এখন থেকে তাদের নির্দিষ্ট ঘন্টার কাজের নিশ্চয়তা দিতে হবে।
আমি নিজেই ঘর কেনার জন্য অ্যাপ্লাই করেছিলাম, তারা আমাকে জিজ্ঞাসা করেছে যে তোমার কন্ট্রাক্ট দেও, কন্ট্রাক্ট দিতে গিয়ে জিরো আওয়ার কন্ট্রাক্ট দিছি, তারা মূল্যায়ন করে নাই। আমি অনেক নষ্ট হয়েছি এই জিরো আওয়ার কন্ট্রাক্টের কারণে।
তবে সরকারের এই সংস্কার নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। অনেকে এই নিয়মকে স্বাগত জানালেও বলছেন, সুবিধার সাথে সাথে রয়েছে অসুবিধাও।
যারা health and social care provider আছে, তাদের ফাইন্যান্সিয়াল সেফগার্ডটা চিন্তা করতে হবে, কারণ এই মুহূর্তে প্রত্যেকটা প্রোভাইডার স্পট পারচেসের মধ্যে আছে, যে আপনি সার্ভিস ডেলিভারি করবেন, ক্লেম করবেন। তো আমি যখন এমপ্লয়িদেরকে ফিক্সড কন্ট্রাক্ট দেব, আমাকে তখন ব্লক পারচেস দিতে হবে, ব্লক কন্ট্রাক্ট দিতে হবে, তখনই এটা ফাইন্যান্সিয়াল ব্যালেন্স থাকবে। তো আমি আর্জ করব একই সাথে এই ভালো উদ্যোগের অগ্রণী ভূমিকার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোভাইডারের জন্য বা এজেন্সিদের জন্য ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা চিন্তা ভাবনা করতে হবে।
জিরো আওয়ার কন্ট্রাক্ট থাকলে যেটা আমাদের সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আমরা ডিফারেন্ট এজেন্সিতে কাজ করতে পারতেছি। অনেক কাজের কোনো লিমিট নেই, কোনো কেয়ারাররা 20 থেকে 50, কেউ 60 ঘন্টা করতেছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না। হোক, তো সুবিধা থাকে যেটা আমরা যে কোনো এজেন্সিতে কাজ করতে পারি এবং আনলিমিটেড।
অন্যদিকে শ্রমিকদের সুরক্ষায় কাউন্সিলগুলো কাজ করছে বলে জানালেন cabinet member.
London living wage দেওয়ার জন্য আমরা বাধ্যতামূলক করেছি। সো টাওয়ার হ্যামলেটস পথ প্রদর্শক হিসাবে, ভ্যানগার্ড হিসাবে, পায়োনিয়ার হিসাবে কাজ করছে এ ব্যাপারে। সো আমরা সরকারের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, welcome জানাই। এই প্রশাসন বাসিন্দাদের জন্য সর্বাত্মক কাজ চালিয়ে যাচ্ছে।
প্রতিবন্ধীদের সেবা দিয়ে আসছে আপাচান। প্রতিষ্ঠানটির সিইও বললেন, সরকারের সংস্কার লাভ ক্ষতি দুটোই আছে, সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে।
যদি কন্ট্রাক্ট থাকে তাদের জিরো আওয়ার থেকে, মানে শিফট আওয়ার বা পার্ট টাইম বলে, তাহলে তার এন্টাইটেলমেন্ট অটোমেটিক্যালি এস্টাবলিশ হবে। তার এমপ্লয়ি হিসাবে তার সিকনেস বেনিফিট পাবে ওই রেশিও অনুযায়ী। তারপরে তার এন্টাইটেলমেন্ট প্রোরাটা অনুযায়ী সে দিয়ে পাবে, অ্যানুয়ালি পাবে। এটা হচ্ছে তার বেনিফিট।
জিরো আওয়ার কন্ট্রাক্ট থেকে ন্যূনতম কন্ট্রাক্টে কাজের বিল পাশ হলে কাজের নিরাপত্তা ও নিশ্চয়তা থাকবে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। মোহাম্মদ রেজাউল করিম মৃধা, Channel S News, London.